ইউটিউবের নতুন আপডেটে আপনি একটি ভুল করলেই আপনার চ্যানেলটি ডিমনিটাইজ অথবা সব ভিডিও ডিলিট হয়ে যেতে পারে। ইউটিউবের নতুন পলিসি আপডেটটি হচ্ছে altered content. আপনি যখন ভিডিও আপলোড করতে যাবেন, এখানে ইয়েস অথবা নো, আপনি যদি যে কোনো একটিতেও ক্লিক না করেন তারপরও আপনার সমস্যা হবে। সো আপনি যদি সমস্যায় পড়তে না চান, পুরো ভিডিওটি দেখুন, সমাধান পাবেন। প্রথমে আমরা যদি altered content অপশনটি দেখি, সেখানে তিনটি বুলেট পয়েন্ট রয়েছে। প্রথম বুলেট পয়েন্টটি হচ্ছে, আপনি যদি এআই জেনারেট করে কোনো ক্যারেক্টার বা কোনো মডেলের ছবি হুবাহুব কপি করে এআই এর মাধ্যমে অন্য যে কোনো ভিডিও আকারে ইউটিউবে পাবলিশ করেন, সেক্ষেত্রে আপনাকে ইয়েসে ক্লিক করতে হবে। তারপরের অপশনটিতে বলা হয়েছে, ধরেন কোনো একটি স্থান, যে স্থান আপনি যাননি, ক্যামেরা দিয়ে ভিডিও শ্যুট করেননি, সেটি না করে আপনি এআই এর মাধ্যমে সে দৃশ্যটি জেনারেট করে ইউটিউবে আপলোড করেছেন, এরকম হলে অবশ্যই আপনাকে ইয়েসে ক্লিক করতে হবে। তারপরের অপশনটি হচ্ছে, বাস্তবে এমন কোনো চিত্র বা ভিডিও বা ফুটেজ যেটা অসম্ভব, সেটা আপনি এআই এর মাধ্যমে জেনারেট করে ইউটিউবে পাবলিশ করেছেন, তাহলে আপনাকে ইয়েসে ক্লিক করতে হবে। সেটা হতে পারে যে কোনো কিছু যেটা বাস্তবে করা একদম অসম্ভব। এখন আসুন আমরা কখন নোতে ক্লিক করব। যেমন ধরেন আমি এখন আপনাদের সামনে টকিং হেড ভিডিও রেকর্ড করতেছি, এই সময়গুলোতে আমরা নোতে ক্লিক করব। অর্থাৎ আমরা যদি সংক্ষেপে বলতে চাই, তাহলে এআই দিয়ে জেনারেট করা যে কোনো ভিডিও আমরা ইয়েসে ক্লিক করব। আর যদি এআই দিয়ে জেনারেট করা না হয়ে থাকে, ক্যামেরা বা ফোনের ক্যামেরা দিয়ে ভিডিও তৈরি করে সেটা এডিট করে আমরা যখন আপলোড করব, তখন আমরা নোতে ক্লিক করব। যখন আপনারা ইয়েসে ক্লিক করবেন, স্ক্রিনে দেখতে পাচ্ছেন ঠিক এরকম একটি altered content নামে একটি বাটন পাবেন, যেখানে থাকলেও কোনো সমস্যা নেই। আর আপনি যদি ক্লিক করে না রাখেন, সেক্ষেত্রে আমি তো আগেই বলেছি আপনাদের চ্যানেলটি ডিমনিটাইজ হয়ে যেতে পারে। সো আজকের টিপস এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।